এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক হাওড়া ডোমজুড়ে। 30 বছর আগে কাঁটা তার পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল। তারপর টাকার বিনিময়ে জাল পরিচয়পত্র তৈরির কথা স্বীকারোক্তি ওই ব্যক্তির। 30 বছর ধরে ভাঙড়িওয়ালার ছদ্মবেশে ঘুরে বেড়াতো এলাকায়। ধৃতের কাছ থেকে বেশ কিছু জাল আধার কার্ড সহ বেশ কিছু জাল নথিপত্র উদ্ধার করা হয়েছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পাকড়াও করল গ্রামবাসী। আটক করে ডোমজুড় থানার পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। হাওড়া ডোমজুড়ের গয়েশপুর এলাকায় দীর্ঘ আড়াই যুগ ধরে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ, তারপর টাকার বিনিময়ে জাল নথি তৈরির কথা স্বীকার করে ধৃত বাংলাদেশি। এখানে এসে ভাঙড়িওয়ালার ছদ্মবেশে ঘুরে বেড়াতো সে। তাকে ডোমজুড় থানার পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তার সাথে আর কে কে আছে, কিভাবে টাকার বিনিময়ে জাল পরিচয়পত্র বানানো হলো, কে এই জাল পরিচয়পত্র বানিয়ে দিয়েছিল কিংবা এই ঘটনায় আর কে কে জড়িত রয়েছে, সব প্রশ্নের উত্তর খুঁজতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ডোমজুড় থানার পুলিশের তরফ থেকে। সঞ্জু শ্রীমানের রিপোর্ট, JBP news Bangla.
বাংলাদেশের তো আইসি, এইখানের লোক আমার আধার কার্ড করে দিয়েছে 4000 টাকা। হ্যাঁ, বাংলাদেশের তো আইসি আমরা এখানে 4000 টাকাতে আধার কার্ড করি, এইখানকার আধার কার্ড করি 4000 টাকা।
আচ্ছা, ওই 4000 টাকা করে নেওয়া হচ্ছে আধার কার্ড করে দেওয়ার জন্য বাংলাদেশ থেকে আসা লোকেদের।
হ্যাঁ, বাংলাদেশের তো আসে 4000 টাকা করে আধার কার্ড দিচ্ছে আমার।
এটা কারা করে দিচ্ছে?
ও আড়গোড়া করি, আড়গোড়া ঘুনি বাসতলা, আড়গোড়া।
এটা কোথায়?
ও আড়গোড়া ঘুনি বাসতলা।
ওরা আধার কার্ড বানিয়ে দিচ্ছে।
29 বছর।
কিসের কাজ করা হয়?
আমি কেঁচড়া করি।
আপনি কোথায় থাকতেন?
আমি গয়েশপুর থাকি। আমি গয়েশপুর 30 বছর, 29 বছর বাংলাদেশ।
কি কাজকর্ম করা হতো?
আমি বোতল করি বাবা। এখন তো ঝামেলা চলছে, আগে তো ভালো ছিল বাবা। প্রায় এই 2 মাস।
আচ্ছা, কোন জায়গাটা থাকেন?
গয়েশপুর কসাইখানার সামনে।
আচ্ছা, পঞ্চায়েত সদস্য জানেন তো? পঞ্চায়েত সদস্যের নাম কি?
আমি বলতে পারবো না, নামটা আমি বলতে পারবো না কাকা।
আপনি লুকিয়ে চুরিয়ে এখানে থাকতেন?
হ্যাঁ, আমি মানে দালাল মাধ্যমে আছি।
দালাল মাধ্যমে বাংলাদেশ থেকে চলে আসতেন এখানে।
হ্যাঁ।
কতদিন হলো?
29 বছর তো হয়েছে।
আপনার নাম?
এবাদুল মোল্লা।
আমি পার্টি অফিসে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সকালবেলা, যেমন যাই পার্টি অফিসে রোজে তেমনই যাচ্ছিলাম। আজকে রবিবার বলে একটু বেলা করেই যাচ্ছিলাম। তা হঠাৎ এইখানে, এর আগেও আমি দুবার একবার ধরিয়েছি আমাদের সব পার্টির ছেলেরা, কেন ডোমজুড় পুরো রোহিঙ্গায় ভরে গেছে, পুলিশ অন্ধ। কিন্তু আমাদের কোনো বিজেপির কার্যক্রম হলে, শুভেন্দুদার কার্যক্রম হলে কাতারে কাতারে করে এই সলতেই শুভেন্দুদা এলো কিছুদিন আগে, পুলিশ দেখলে মাথা খারাপ হয়ে যাবে যেন উনি, মানে কি বলবো আর, মানে অন্য কোথাও থেকে এসেছে, কোনো মানে চোর বা ডাকাত এরকম কিছু আসছে মানে পুলিশ ভর্তি করে দেয়, ঠিক আছে? কিন্তু এইসব বাংলাদেশ রোহিঙ্গা ভরে গেছে আমাদের আজকে না ডোমজুড়েতে এর আগে হয়েছেই, আজকে আমাদের নান্না অঞ্চলের পঞ্চায়েত অফিস থেকে হয়তো 150 মিটার দূর হবে ঢিল ছোঁড়া দূরত্বে। আজকে একজনকে ধরলাম, ওনাকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে ওনা ওখানে থাকে ওরকম 100 মিটার থেকে 150 মিটার দূরে। পুলিশ এলো, ওনাকে বাড়িতে নিয়ে গেছে। আমারও ফোন নম্বর সব অ্যাড্রেস আমার মায়ের সব নিল, জানি না কেন নিল, আমি অপরাধ করে ফেললাম কি ডেকে এটাও আমি জানি না কেন, বিজেপি করি তো ভয় লাগে, কেস দিতে বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে? তাই ভয়ে আছি, দেখা যাক কি হয়, কে শাস্তি পায়, ওই রোহিঙ্গা বাংলাদেশি শাস্তি পাবে কি আমি শাস্তি পাবো আমি জানি না। আমি শুভেন্দুদাকে জানিয়েছি, শুভেন্দুদা মেসেজ করেছি, শুভেন্দুদাকে ফোন করেছি, শুভেন্দুদার সঙ্গে কথা হয়েছে। এটা কি আমাদের রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্ব স্টেপ নেয় কেন? শুভেন্দুদাই বাংলাদেশিদের জন্য একদম জান পান লইয়ে মানে বাংলাদেশিদের বিরুদ্ধে লড়াই করছে। থানা পুলিশ ওনাকে বাড়িতে নিয়ে গেল, আর কিছু ভয় কথা বললো না, কি হয়। নাম দীপ ঘোষ, ডোমজুড় 1 নম্বর মণ্ডল যুব মোর্চা।
তুই আমার ফোন কর, আমি বলে দিচ্ছি তোকে, ফোন কর।